দেওয়া আছে এই 15 cot A is equal to 8, sin A এবং sec এর মান নির্ণয় করা। দেওয়া আছে এখানে এই 15 cot A is equal to 8, sin A এবং sec এর মান। এই 15 cot A থেকে আমাদেরকে বের করতে হবে এই ত্রিভুজের ভূমি কোনটা, ভূমির মান কত, অতিভুজের মান কত এবং লম্বের মান কত। কেননা এই sin A মান বের করতে হলে আমাদেরকে লাগবে অতিভুজ। তাহলে আমরা যদি 15 cot A সমান লিখি, 15 cot A সমান আসে 8। এখান থেকে যদি আমরা cot এর মান বের করি, cot A সমান আমরা লিখতে পারি 8/15। তাহলে এখান থেকে আমরা এই ত্রিভুজের দুটি বাহুর মান পাবো। এখান থেকে আমরা অতিভুজ মান বের করলে এই হিসেবে sin A এবং sec এর মান বের করতে পারবো। এই চিত্রে যদি আমরা এই কোণটা ধরি এ কোণ, তাহলে এই এ বি সি ত্রিভুজের এই ত্রিভুজটা যদি আমরা সমকোণ ধরি অর্থাৎ 90 ডিগ্রি, তাহলে এই এটা হচ্ছে কি অতিভুজ আর এটা হচ্ছে কি ভূমি, এটা লম্ব। তাহলে কট এ সমান হচ্ছে, আমরা যদি লিখি তাহলে আসে এই tan এর বিপরীত tan হচ্ছে কি লম্ব বাই ভূমি, তাহলে কট এ হবে ভূমি বাই লম্ব। তাহলে ভূমি বাই লম্ব হলে এই লম্ব লম্ব, তাহলে এই হিসেবে যদি আমরা সাজাই এই লম্ব হচ্ছে এখানে 15, তাহলে এই cot A is equal to হলে এই মানে লম্ব বাই ভূমি, আরে ভূমি বাই লম্ব, এই এখানে যদি ভূমি হচ্ছে তাহলে 15, এখানে এই 15, আর ভূমি হচ্ছে ওই হিসেবে এই ভূমি হচ্ছে অনুপাতিক হিসেবে 8, তাহলে এই 8, তার মধ্যে থেকে অতিভুজ সমান বের করতে হবে, অতিভুজের মান কত। তাহলে এই আমরা জানি পিথাগোরাস উপপাদ্য অনুসারে AC সমান এই অতিভুজ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি সমান, তাহলে AC square সমান আমরা অপর দুই বাহুর বর্গের সমষ্টি লিখতে পারি। তাহলে AC square সমান AC square সমান আমরা লিখতে পারি square plus BC square plus BC square. উপর দিকে যদি আমরা বর্গমূল করি তাহলে আসে এই AC সমান আসে এই এ বির মান হচ্ছে, আমরা যদি মান বসাই 8 স্কোয়ার প্লাস এই বিসি এর মান হচ্ছে 15 সমান আসে, এটা মান বেশি বের করলে আসে 17 আসে এই 17, তাহলে এটা মান হচ্ছে কি 17। তাহলে এই হিসেবে সাইন এ সমান আমরা জানি, আমরা যদি সাইন এ এর মান নির্ণয় করি তাহলে সাইন এ সমান আমরা লিখতে পারি এই কি হচ্ছে এই লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এখানে বিসি, আমরা যদি বিসি লিখি বিসি বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে এসি সমান আমরা লিখতে পারি এখানে যদি এই অতিভুজ লিখি, অতিভুজ হচ্ছে 17, 17 আর লম্ব হচ্ছে এখানে 15, এই এ সেক এ সমান 1 বাই cos এ আমরা লিখতে পারি 1 বাই cos এ সমান আসে এই 1 বাই cos এ সমান আমরা লিখতে পারি এই ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ 17 বা এসি, আর এই ভূমি হচ্ছে 8, 8। তাহলে এই সেক এ এবং সাইনের মান নির্ণয় করা হলো। আমরা যদি আরেকটা অঙ্ক দেখি, এই ABC সমকোণী ত্রিভুজের এই বি কোণটা সমকোণ এবং এই tan A is equal to √3 হলে √3 sin A cos A is equal to 3/4 এর সত্যতা যাচাই করো। আমরা যদি এই tan A is equal to ধরি, আমরা এই টু লিখি tan A is equal to হচ্ছে এই √3 এটা আমরা যদি এইভাবে যদি এই tan থেকে যদি আমরা এই ভূমি, লম্ব এবং অতিভুজের মান বের করি, আমাদের এখানে এই মানগুলো যদি আমরা মুছে ফেলি এখানে, তাহলে আসে এই 8 যদি মুছে ফেলি এবং এই 15 যদি মুছে ফেলি, এই ত্রিভুজের মধ্যে আমরা কি করব, এই tan এর মানটা রিপ্লেস করে এর বিভিন্ন বাহুর মানটা বের করব। ওইখান থেকে আমরা sin এ এবং cos এর মান বের করে এই মানগুলো বসাইলে আমার বাম পক্ষ সমান এই ডান পক্ষ আসলে আমরা কি বলবো, সত্যতা পাবো। তাহলে আমরা যদি ওই হিসেবে সাজাই তাহলে আসে এখানে এই tan A is equal to হচ্ছে √3, আমরা যদি এটা নিচে 1 দেই তাহলে হবে, তাহলে কি হবে √3 বাই 1। তাহলে এই tan A is equal to সমান আমরা জানি এই যে লম্ব বাই ভূমি, ভূমি, তাহলে এখানে ভূমি হচ্ছে 1, আমরা যদি তাহলে ভূমি সমান 1 ধরতে পারি, এই ভূমি সমান 1, আর এই লম্ব সমান আসতেছে, লম্ব সমান আসতেছে √3, এই √3 √3 এটা আসতেছে। তাহলে ওই হিসেবে এই এসির মান আসে, এই এসি সমান আমরা জানি এই এসি সমান আসে এই 3 4 √3 square √3 square plus 1 উপরে স্কোয়ার, তাহলে আসে এখানে 2। তাহলে এই এসির মান আসতেছে এখানে 2 2। এখান থেকে আমরা কি করব, এই √3 sin A cos A left hand সমান আমরা এইটা সমান যদি বাম পক্ষ সমান যদি লিখি তাহলে আমরা √3 sin A cos A is equal to লিখি √3 sin A into cos A, cos A সমান আমরা লিখতে পারি এই যদি √3 লিখি √3 ইন্টু এই sin A, sin A সমান আমরা জানি এই লম্ব বাই অতিভুজ, লম্ব বিসি বাই অতিভুজ আমরা লিখতে পারি বিসি বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে ধরে আমরা এসি ইন্টু এই cos A is equal to হচ্ছে এই ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ এ বি বাই অতিভুজ এস এসি। আমরা যদি মান বসাই তাহলে আসে এই √3 √3 ডট এই মান বিসির মান হচ্ছে √3 √3 √3 √3, এই এস এর মান হচ্ছে 2 2 ডট এই এ বির মান হচ্ছে এখানে 1, এই এখানে 1, এ বির মান হচ্ছে 1 আর এস এর মান হচ্ছে 2, 2 সমান আসে এই 3/4, 3/4। তাহলে এই বাম পক্ষ সমান, আমরা এই বাম পক্ষ সমান কি পেলাম 3/4। তাহলে সত্যতা যাচাই হলো।